إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ومغفرة ورزق كريم. জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তো তারাই, প্রকৃত ঈমানদার তো তারাই যাদের সামনে আমার আল্লাহর আলোচনা করলে তাদের অন্তর ভীত হয়, তাদের অন্তরে আল্লাহর ভয় ঢুকে যায়, তাদের অন্তর আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়। সুবহানাল্লাহ হইবানি? কথার অর্থ বুঝছেন? আল্লাহ বলেছেন প্রকৃত মুমিন তো তারাই, প্রকৃত ইমানদার মুমিন তো তারাই যারাই যাদের ভিতরে আল্লাহর আলোচনা শুনলে যাদের ভিতরে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়, তাদের দিলটা ভীত হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আর যাদের সামনে আমার আল্লাহর কালাম তেলাওয়াত করলে, যে মুমিনের সামনে মহান আল্লাহর কালাম তেলাওয়াত করলে যাদের ঈমান বাড়িয়া যায়, তারাই হলো প্রকৃত ঈমানদার। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যারা মহান আল্লাহর উপরে চব্বিশটা ঘন্টা এক কথায় মৃত্যুর আগ পর্যন্ত তারা তাওয়াক্কুল করে কার উপরে? আর একটু জোরে বলেন কার? গেল তিনটা। চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনের চার নাম্বার গুণ হলো যারা নামাজ কায়েম করে। মুমিনের চার নাম্বার গুণ কি ভাই? কয়জনে কথা কইলা? সবাই জবান কলই ভাই, যারার জবান নাই এরা রেখে জিগাইন কিতা জবান ফিরা পাইতানি, শুধু আক্ষেপ করে আর চোখের পানি ফালায়। কথা জোরে বলেন ঠিক কিনা? যাদের জিব্বা নাই তাদেরকে জিগান, শুধু আক্ষেপ আফসোস। আহ, যদি জিব্বা থাকতো তাহলে বাচ্চারা এই কথাটা কইয়া বুঝাইতে পারতাম, বিবিরে ওই কথাটা কইয়া বুঝাইতে পারতাম। আর আপনারও জবান আছে, টুট আছে, জিব্বা আছে, আল্লাহ সব সুস্থ দিছেন। আমি বারবার যদি কই আল্লাহর কালামের কথা বারবার হা না ঠিক বিঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ দেখতেছেন। কথা জোরে কই না, আল্লাহ দেখরানি এটা যে বান্দারে আমি আল্লাহ তোর জবান দিলাম, তোর টুট দিলাম, জিব্বা দিলাম, আর বান্দা আমার কথা কইতাছে, তারপরে তোর জবান দিয়া কথা বাইর হয় না। বান্দারে কি তখন আল্লাহ দেখরানি বুঝা লাগুন। তো চার নাম্বার গুণ হলো যারা নামাজ কায়েম করে। চার নাম্বার গুণ কি ভাই? যারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একজন ইমানদার, একজন মুমিন বান্দার পাঁচ নাম্বার গুণ হলো যারা আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর পথে ব্যয় করে। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ হলো যাদের সামনে আমার আল্লাহর আলোচনা করলে যাদের অন্তর ভীত হয়ে যায়, যাদের দিলটা কেঁপে উঠে প্রকম্পিত হয়ে যায়। দুই নাম্বার গুণ হলো ইমানদারের দুই নাম্বার গুণ হলো যাদের সামনে মহান আল্লাহর কালাম তেলাওয়াত করলে অটোমেটিক তাদের ইমানটা বাড়িয়া যায়, তাদের ইমানটা বাড়িয়া যায়। সুবহানাল্লাহ কইতা না? তিন নাম্বার মুমিনের গুণ হলো সে সর্বদা ভরসা করে কার উপরে? বান্দা সুখে বান্দা দুঃখে, বান্দা সুখী অবস্থায় বান্দা গরিব অবস্থায় ভরসা করে কার উপরে? বান্দা ফজর নামাজ পড়িয়া রিক্সা নিয়া বের হয় কার উপরে ভরসা করিয়া? বান্দা গাঙ্গে যায় কার উপরে ভরসা করিয়া? বান্দা সিনচিনিয়া বের হয় কার উপরে ভরসা করিয়া? ইমানদারের চার নাম্বার গুণ আমার আল্লাহ বলার বান্দা, ইমানদারের চার নাম্বার গুণ হলো সে নামাজ ছাড়ে না। ওই বান্দা নামাজ কায়েম করে সমাজে, মসজিদে, বাহিরে, ভিতরে করে। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার গুণ হলো ওই বান্দা নিজেকে আমার আল্লাহ যা দিলেন, টাকা পয়সা সোনা রূপা যা আমার আল্লাহ তাকে দিলেন, বান্দা আল্লাহর দেওয়া সম্পদ থেকে ওই বান্দা মহান আল্লাহর রাস্তায় ব্যয় করতে কৃপণতা করে না। জোরে বলেন ঠিক কিনা?
এই হলো মুমিনের পাঁচটা গুণ। কয়টা গুণ ভাই? আরেকটু জোরে বলেন, কয়টা গুণ? আমার ভাইয়েরা, অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ এবার বললেন, রে বান্দা শোনো, আমি আল্লাহকে তোমরা ভয় করার মতো ভয় করো। ওরে মুসলমান, জবান খুলে চিল্লায় বলেন, আমরা ভয় করব কাকে? সবাই জবান খান খোলেন, ভয় করব কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেন, বান্দা ভালো করে শোনো, তুমি যে কোনো জায়গায় থাকো, তুমি সূর্যের আলোর মধ্যে থাকো অথবা পানির নিচে থাকো অথবা ঘরের ভিতরে থাকো, দরজা লাগানো, দুনিয়ার কোনো মানুষের নজর নাই, কেউ তোমাকে দেখতে পায় না। আমার আল্লাহর চোখ কি ফাঁকি দেওয়া যায়? কথা শুনে বলেন। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহকে তুমি ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো, কথা শুনে ওখানে ভয় করার মতো ভয় করো। কেমন ভয় আল্লাহকে করতে হবে? আমার আল্লাহ আবার বলে, বান্দা এমন ভয়টা আমি আল্লাহকে করো, যে ভয় করলে নামাজ সারা যায় না। কথা জুড়ে বলেন ঠিক কিনা? এ বান্দা, এমন ভয় তোমার দিলের ভিতরে পয়দা করো রে বান্দা, যে ভয়টা করলে বাড়িতে নামাজ পড়া যায় না, মসজিদে আসতে হয়। কথা জুড়ে বলেন ঠিক কিনা? ওরে বান্দা শোনো, এমন ভয়টা তুমি আমি আল্লাহকে করো, যে ভয়টা করলে বান্দা ভালো করে শোনো, রোজা ছাড়া যায় না। যে ভয়টা করলে মানুষ গোপনে ঘুষ দিলে ঘুষের টাকা হাতে নেয় না। যে ভয়টা করলে বান্দা সুদ খায় না। যে ভয়টা করলে বান্দা বেগানা নারীর দিকে চায় না। কথা জুড়ে বলেন ঠিক কিনা? ওরে বান্দা ভালো করে শোনো, এমন ভয় করা দরকার, যেই ভয় আমার দিলের ভিতরে ঢুকাইলে সমস্ত গুনাহ থেকে আমি নিজেকে বাঁচাইতে পারি। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বললেন, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন তোমরা মৃত্যুবরণ করিও না, তবে মরো ওয়া আনতুম মুসলিমুন, পাক্কা মুসলমান হইয়া তোমরা মরো। সুবহানাল্লাহ হইবাইনি। কাজে আমরা পরিপূর্ণ মুসলমান হইয়া মরার দরকার আছে না নাই? কথা শুনে আছে না নাই? আমার ভাইয়েরা, অন্য একটা আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। আমার আল্লাহ বলে, বান্দা শুনো, আমি আল্লাহকে তোমরা ভয় করো এবং সদা সর্বদা তোমরা সত্য কথা বলো। কথা জুড়ে বলেন ঠিক কিনা? আমরা ভয় কর্ম কারে? আর আমরা কি মিথ্যা কথা কইমু? কথা জোরে কইন না, আর একটু জোরে বলেন না। বান্দা না, আমি বিপদে পড়লে জবান দিয়া মিথ্যা কথা আমি বের করতে পারি না। ওটা ইমানদারের কথা না। একজন ইমানদারের বৈশিষ্ট্য হলো সে সর্বদা তার জবান দিয়া সত্য কথা বলবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু না। ওরে বান্দা শোনো, উলামায়ে কেরামের জবান এমন একটা পাক জবান। উলামায়ে কেরাম যত বিপদের সম্মুখীন হয়, একটা সেকেন্ডের জন্য বান্দা কখনো জবান দিয়া মিথ্যা কথা বের করে না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, আল্লাহর বান্দা এমন একটা সময় দেওবন্দ মাদ্রাসা বানাইলেন, যেরকম আপনার একটা কওমি মাদ্রাসা বানাইলেন, বানাইছেন না? কথা জোরে কন্যাতে। আল্লাহর বান্দা ওই সময় ব্রিটিশদের নজরে উনি ছিলেন। ব্রিটিশরা একটা আইন করছে, কাসেম নানুতবিকে গ্রেফতার করতে হবে, ওরে জেলে ঢুকাইতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহর আওয়াজ এরকম, আলেমরে জেলে নিলে আপনারা খুশি হইনি না? যে খুশি হইনি এখন আর আলেমরে জেলে নিলে এগুলো ফসা গেল নিয়া, ইগু সমাজটা নষ্ট করতে দে। ঘুষ খাইতে পারি না, সুদ খাইতে পারি না, চুরি করতে পারি না, ডাকাতি করতে পারি না, হাজ্জা লাগাইয়া দিতে পারি না, ই আলেম দেশে থাকলে সমাজ নষ্ট। কথা জোরে হন ঠিক কিনা?
আলেমরে জেলো নিয়ে আর বইরা রাখলাম না, খুশি না? কথা জোরে হন না, খুশি না বেজা? আর একটু আসতে হই, বেজার না খুশি? ব্রিটিশটা কইছে, মামলা দিছে, কাসেম নানুতবি মাদ্রাসা বানাইছে, হ্যাঁ, ব্রিটিশদের বিরুদ্ধে উনি জিহাদ ঘোষণা করছেন, তার আগে জেলও ঢুকাও। নাউজুবিল্লাহ হন। আমার ভাইয়ারা গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে, কিন্তু রে ভাই আল্লাহর বান্দা এবার দেওবন্দি আছেন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এবার মাদ্রাসার ভিতরে আছেন, উনি ঝাড়ু দিতেছেন, ঝাড়ু ঝাড়ু, সুবহানাল্লাহ জোরে হন। উনি মাদ্রাসা ঝাড়ু দিতেছেন, হঠাৎ করে ব্রিটিশের পক্ষ থেকে পুলিশ গেছে মাদ্রাসার ভিতরে, গেছি গাইতেছে যে কাসেম নানুতবিকে তোমরা কি চিনো, তুমি কি চিনো? উনি আবার কি বলবেন, ওনার নিজের নাম হইতে কাসেম নানুতবি, সুবহানাল্লাহ হইতে না। উনি আবার আশ্চর্য হয়ে গেলেন, হায় রে হায়, আমারে জিকায় আমার নাম হওয়ার লাগে আমি চিনিনি, আমারও তো আমি নিজেই চিনি। কথা জোরে ওখানে ঠিক কিনা? অথচ ব্রিটিশটা তো ওনারা চিনে না, আগে দেখছেই না। ওদের ধারণা উনি বড় একজন হবেন, উনার বডিগার্ড থাকবে কমসে কম পঞ্চাশ জন, দেহরক্ষী থাকবে বিশ জন। কথা জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই ভালো করে শুনবা, আল্লাহর বান্দা একা একা ঘুরাই দিয়েছেন, মাদ্রাসা ঝাড়ু দিতেছেন। এবার উনি যেই জায়গায় দাঁড়ানো ছিলেন ওই জায়গা থেকে আসিয়া একটু সরলেন, সরিয়া ওই জায়গাতে আসলেন, আসিয়া বললেন একটু আগেই তো আমি দেখলাম কাসেম নানুতবি ওই জায়গায় দাঁড়ানো ছিল। সুবহানাল্লাহ। উনি মিছা কথা কইছেন, কথা জোরে শুনি আপনারা, আর একটু জোর সব হলে কোন মিছা কইছেন নি? উনি এক মিনিট আগে ছিলেন এই জায়গায়, উনি সরিয়া এবার ওই জায়গায় আসলেন, আইসা বললেন এই তো সামান্য কিছুক্ষণ আগে দেখছিলাম কাসেম নানুতবি ওই জায়গায় দাঁড়ানো আসলো। সুবহানাল্লাহ। এরা ওই জায়গায় চক্কর দে খাইবুনি, কথা জোরে কন্যা। তারার মনে উনি বড় একজন মানুষ আসলা, বড় মানুষ, কিন্তু বড় মানুষ তো ঠিক আছে, আল্লাহ ওনারে বড় বানাইছেন, কিন্তু বডিগার্ডের দরকার নাই, হেফাজতের দায়িত্ব কে নিছে? আর একটু শুনবেন কার হাতে? আমার ভাইয়ারা মাদ্রাসা মসজিদ চক্কর দিয়া সইলা গেছে বোকার দল। সুবহানাল্লাহ জোরে বলেন। কাজে যেটা বলতেছিলাম, আল্লাহর খাস বান্দারা বিপদে সুখে দুঃখে কোনো দিন মিথ্যা কথা জবান দেয়া বের করে না। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে যখন মদিনায় হিজরত করবেন, সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক, ওনার সফর সঙ্গী।
ওই মক্কার বেঈমান কাফেররা একশো লাল উটের ঘোষণা দিয়েছে, যে বান্দা আব্দুল্লাহ রাসূল মুহাম্মদকে ধরে আমাদের কাছে আনবা তাদেরকে একশো লাল উট দেওয়া হবে। বর্তমানে একশো প্রাইভেট কারের দাম। নাউজুবিল্লাহ হইতায় না। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাত্রেবেলায় সফর করলেন। ওইদিকে সুরাকা ইবনে মালিক সংবাদ শুনেছে যে আবু বকর এবং মুহাম্মদ রাত্রেবেলায় সফর করলেন। সুরাকা ইবনে মালিক এবার নবীজির পিছনে দাওয়া করলো। সুবহানাল্লাহ, জোরে হই। নবীজির পিছনে যাইতেছে। আল্লাহর কি কারিশমা, ভালো করে বুঝবেন। সুরাকা ইবনে মালিক যখন যাইতেছে যাইতেছে, এর আগে আল্লাহর আরেকজন বান্দা জিজ্ঞেস করলেন, এ আবু বকর, আবু কুহাফার ছেলে, তোমার সঙ্গে যে একজন মানুষ আছে ওই মানুষটার নামটা কি? সুবহানাল্লাহ নাই? আর একটু শুনে বলেন সুবহানাল্লাহ। ওরা আবু বকর শোনো, ওই লোকটার নামটাকে আবু বকর টেনশনে পড়ে গেলেন। এই মুহূর্তে যদি আমি আমার নবীর নামটা বলিয়া ফেলাই, মক্কার বেঈমান কাফেররা নবীজিকে ধরে ফেলবে, চিনে ফেলবে। কাজে না না, নাম বলা যাবে না, নাম বলা যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, হাদা ইয়াহদিনি সাবিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, ভালো করে শুনো, ওই লোকটাকে আমি চিনি, উনি আমাকে রাস্তা দেখায়া দেখায়া নিয়ে যায়। সুবহানাল্লাহ। ওই লোকটা ধারণা করছে আবু বকর মনে হয় রাস্তা চিনে না, এজন্য ওই লোকটা আবু বকরকে রাস্তা দেখায় নিয়ে যায়। কারণ উটের উপরে নবীজি ছিলেন সামনে আর আবু বকর ছিলেন পিছনে। সুবহানাল্লাহ। কথা বুঝুন নি আমার? কে হে বুঝুন একটু হাত তুলুন তো, সবাই বুঝছেন নি? কঠিন বিপদের সময় ওরা জবান দেয়া কোনোদিন মিথ্যা কথা বের হয় না। সুবহানাল্লাহ হইতাও না। আর আজকে আমরা মিথ্যা কথা হইনি, কথা হই না। হ্যাঁ রে সুবহানাল্লাহ, এই যে গজব মোবাইল আমার হাত, এটা তো না হইলেও খোয়াই আলো হো মিথ্যা কথা হো কথা যেরকম ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এজন্যে আমার আল্লাহ বলেন, আমার আল্লাহকে ভয় করো এবং জবান দিয়া ওয়াকুলু কাওলান সাদীদা, জবান দিয়া মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আমার আল্লাহ অন্য একটা আয়াতে আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ বান্দা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আর একটু শুনে বলেন, কাকে ভয় করো? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ওরে বান্দা শোনো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ওরে বান্দা, একটা বার তুমি চিন্তা করো, একটা বার ভেবে দেখো, তুমি সামনে এবং পিছনে কি তুমি পাঠাইছো, পিছনে কে রেখে আসলা, আর সামনে তুমি কি পাঠাইলা। কথা জোরে বলেন ঠিক কিনা? এ বান্দা, ও নগর ভাই, ভালো করে শুনবা, তোমার সামনে কবর আছে না নাই? কথা জোরে কইন না। সামনে কবর আছে না নাই? সামনে আজরাইল আছে না নাই? সামনে পুলসিরাত আছে না নাই? সামনে হাসর আছে না নাই? ওরে বান্দা শোনো, ওই হাসরের ময়দানে আযাব থেকে বাঁচার জন্যে, পুলসিরাতের আযাব থেকে বাঁচার জন্যে, আজরাইলের হামলা থেকে বাঁচার জন্যে, কবরের থেকে বাঁচার জন্যে তুমি কি পাঠাইলা, একটা বার তুমি ভেবে দেখো। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা চিন্তা করছি, কথা জোরে কইন না। এজন্য আমার আল্লাহ বললেন, একজন ইমানদার, একজন মুমিনের দুই নাম্বার এক নাম্বার গুণ হলো, যার সামনে যদি আমার আল্লাহর আলোচনা করা হয়, আমার আল্লাহর কথা বলা হয়, আমার আল্লাহর শান মানের আলোচনা করা হয়, তার ভিতরে প্রকম্পিত হয়ে যায়, তার দিল ভীত হয়ে যায়, ভীত হয়ে যায়। আল্লাহর শান মানের আলোচনা করার পরে তার দিলটা যখন ভীত হয়ে যায়, অটোমেটিক একজন আল্লাহর বান্দার চোখ দিয়া ঝর্ণার মতো পানি আসতে থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ যার ভিতরে যত আল্লাহর ভালোবাসা আছে, এটা হলো আল্লাহর ভালোবাসার কারণে তার চোখ দিয়া পানি বের হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। কাজে আমার দিলের ভিতরে যতটুকু আল্লাহর ভয় আছে, আল্লাহর আলোচনা শুনলেই আমার শিরা উপশিরা, আমার পশমগুলা দাঁড়ায় যাবে, আমার দিলটা প্রকম্পিত হয়ে যাবে, আমার দিলটা ভীত হয়ে যাবে। হায় হায়, আল্লাহ তো মহান, আল্লাহ তো বড়, আল্লাহ তো বড়। সুবহানাল্লাহ, জোরে বলেন ভাই সুবহানাল্লাহ।
কাজে আল্লাহর ভয় আমাদের ভিতরে আছে? আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই। ওরে বান্দা, আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকতো তাহলে মাগরিবের আজানের সময় আমি বাড়িতে খেনে, কথা জোরে হয় না ঠিক কিনা? আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকতো মাগরিবের আজানের সময় আমি হোটেলে চা খাওয়াত খেনে, ঠিক কইতাই না? আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকতো, আমার ভিতরে যদি জাহান্নামের আযাবের ভয়, মুনকার নাকিরের ভয়, কিরামান কাতিবিনের ভয়, আজরাইল ভয় আমার ভিতরে থাকতো, তাহলে মাগরিবের আজানের পর আমি মেলায় কেনে, মাগরিবের আজানের পর আমি রাস্তায় কেনে, মসজিদে তাহার কথা। কথা জোরে ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমরা মসজিদে আসলাম না, হ্যাঁ, আমরা তো অনেকে বাড়িতে আছি, অনেকে যেমন ধরেন সাহস চলে আসি, অনেকে ব্যবসায় আছি, অনেকে মেলাতে আছি, কিন্তু বোঝা গেল আমরা জবান দিয়া হই আল্লাহর ভয় আছে, কাজে কর্মে আমাদের ভিতরে আল্লাহর ভয় বিন্দু পরিমাণ নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজে বোঝা গেল আমি যদি আল্লাহকে ভয় করেই থাকি তাহলে আমি যতই ব্যস্ত থাকি না কেন, আজান হয়ে গেছে, সবার আগে আমার নামাজ দরকার, মসজিদ দরকার। কথা জোরে বলেন ঠিক কিনা? সবার আগে আমার নামাজ, এরপরে আমার রাস্তায় ঘুরানো, সবার আগে আমার নামাজ, এরপরে আমার দোকানের ব্যবসা, সবার আগে আমার নামাজ, এরপরে আমার মেলা, সবার আগে আমার নামাজ, এরপরে আমার ঘাং, সবার আগে আমার নামাজ, এরপরে আমার সিএনজি, রিক্সা, অটো, এরপরে বাকি সব কাজ করা। জোরে বলতে হবে ঠিক কিনা? কিন্তু আজকে আমরা কতটুকু গুরুত্ব দিই, কতটুকু গুরুত্ব দিই? আপনি ব্যবসা করেন, কোনো নিষেধ না, আপনি হাওয়ারে যান, কৃষিকাজ করেন, আপনি মনে যা চায় তাই করেন, কিন্তু আল্লাহর এই বিধানটাকে যদি আপনি পিছনে রাখেন আর নিজের স্বার্থটার আপনি আগে গুরুত্ব দেন, আল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে বুঝবেন আপনি দুনিয়া নিয়েই মারা যাবেন। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনি দুনিয়ার ব্যস্ত হয়ে পড়েছেন, দুনিয়াকে নিয়ে আপনি একেবারে পেরেশান হয়ে গেছেন। আজান হইল জোহরের, আজান হইল আসরের, আজান হইল মাগরিবের, আজান হইল এশারের, আজান হইল ফজরের, অথচ দেখা যায় আমার এশারের কোনো খবর নাই, মাগরিবের কোনো খবর নাই, এশার ফজর জোহরের কোনো খবর নাই, আসরের কোনো খবর নাই, ফজরের নামাজের কোনো খবর নাই। আমার খবর আছে ফজরের আজানের এক ঘন্টা আগে উঠি আমার গাঙ্গ যাইতেইব, ফজর আজানের এক ঘন্টা উঠি আমার হাওড়া যাইতেইব, ফজরের আজানের আগে দুই ঘন্টা আগে উঠিয়া আমার বাবা খত যাইতেইব, লাউ ফারতাম, কিরা ফারতাম, টমেটো ফারতাম, ভাইরা, এরপর ওই টুকের বাজার লইয়া যাইতেইব। কিসের নামাজ আর টামাজ? কথা জোরে এখন ঠিক কিনা? মা ইটা না, কথা জোরে অনেক ঠিক না বেঠিক? দেখা যায় তো আমরা দেখি না ফজর নামাজ উঠে দেখি ইঞ্চি লইয়া যায় ফসল আগে আমার ফসল না আগে আমার নামাজ। কথা জোরে এখন না।
আগে আমার ইঞ্চি বাবা নাকি আগে আমার নামাজ? আমরা দেখি হায় রে, বাসা থেকে মাঝে মাঝে বের হই, বাসা তো বাসা থেকে বের হই ফজরের নামাজ হইতাম, আওয়ার সময় দেখা যাচ্ছে ইঞ্চি লাইন ধরছে, হইলাম ভাই নামাজ আমি হইলই যাই, নামাজ হইরা যদি আল্লাহর উপর ভরসা করে যদি সিএনজি স্টার্টটা দেন ইনশাল্লাহ লাইন ধরা লাগতো না, আল্লাহ কুদরতি ভাই চালা দিব, গিয়া দেখ ভাই লাইন একটা সিএনজি নাই, গ্যাস টস করে লই যেতে পারবে। কথা জোরে হন ঠিক কিনা? কিন্তু তোমার ভিতরে আল্লাহর উপর ভরসা নাই, তাহলে গিয়া পঞ্চাশ জন আগে ভাই ভাই, কথা জোরে হন ঠিক কিনা? তাহলে পঞ্চাশ জন আগে ভাই ভাই, কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আমাদের ভরসা কার উপরে থাকতে হয়? কথা জোরে হন না ভাই, ভরসা থাকবে কার উপরে? আর ভিতরে থাকবে কার ভয়? আর একটু কার ভয়? সম্পদ আমার খাওয়ায়নি, আমার রিক্সায় আমার খাওয়ায়নি, আমার ঠেলা আমার খাওয়ায়নি, আমার খেতে আমার খাওয়ায়নি, খাওয়ায় খে ভাই একশো তো একশো বিশ্বাস এখন আমার খাওয়ায় খে, একবারে হাসা কথা এখন খাওয়ায় খে। আপনার সম্পত্তিটা আপনার নেই, গাড়ি আপনার নেই, বাড়ি আপনার নেই, এ পাঞ্জাবি আমার নেই, মাফলার আমার নেই, খেনে এটা আমি টাকা দিয়ে কিনছি না, এটা আমার নাই নি, খেনা আমার নাই, শুনছেন খেনা আমার নাই, মরলে পরে এটা আমার সাথে দিত নাই। কথা যদি এখন মরলে পরে আমার সাথে যাইতো না, যাইব কয়টা? দুইটা। কয়টা? একটা যাবে আপনার আমল, আর ওরকম সাদা তিন টুকরা কাফনের কাফন। তো বুঝা গেল মানে কম্বল লইয়া হইব না যাইব আপনারা, তো ঠিক না বেঠিক জুড়ে ওখানে এখানে বাড়ি বানাইছেন বিশ লাখ টাকা দিলে ওরা লইয়া যাইবা না, এসি লাগাইছেন এসি কমসে কম হইব লইয়া যাইবা, কথা জোরে ওখানে এখানে এগুলা লইয়া যাইবা না আপনারা? খেয়ে খেলে যাইতাই না, একটু হাত তুলুন দিকে যাইতাই না, খেটা খেটা লইয়া বাড়ি গাড়ি সম্পদ লেফ কম্বল লইয়া খেলা খেলা খইবর যাইতাই না, একটু হাত তুলুন তো দেখি ভাই। আমি আমার সম্পদ খবর যাইতে পারতাম না, আমি হাত তুলছি, আপনারা যাইবানি? চাচা যাইবা? সামনের চাচা যাইবা না এখানে? হ্যাঁ, কিছুই যাবে না ভাই, ফার্স্টটা টাকা আপনার সাথে যাইতো না, কথা জোরে হন না এখানে, ফার্স্ট টাকা নোট যাইব নি?